যে মানুষের ভিতরে ইমানের একটু পরিমাণ মহাব্বত ছিল, রাসূলের প্রতি মহাব্বত ছিল, আখিরাতের প্রতি বিশ্বাস ছিল, আল্লাহ একজন আছেন এটা বিশ্বাস করতেন, ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের শাস্তি ভোগ করার পরে জান্নাত দিয়ে দিতেন। কিন্তু কাফেররা বলতো না, আমাদেরকে অল্প সময়ের জন্য জাহান্নামে দেওয়া হবে। ওয়াকালু লান তামাসসানা নারু ইল্লা আইয়ামান মা'দুদাত, আমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, অল্প কয়েকদিন জাহান্নামের আগুন, জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু এটা নয়, রাসূলের ভাষায় আল্লাহর হাবিব বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله دخل الجنة। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال من قال لا إله إلا الله دخل الجنة। যে ব্যক্তি ঈমানের সহিত ঈমান মুখে নিয়ে অন্তরে বিশ্বাস করে, অন্তরে ঈমান বিশ্বাস করে, জান্নাত জাহান্নামের শাস্তি জান্নাতের অফুরন্ত নিয়ামতের কথা স্বীকার করে, আল্লাহকে রব হিসেবে স্বীকার করে, আল্লাহকে রিজিকদাতা হিসেবে স্বীকার করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসেবে আদর্শ হিসেবে গ্রহণ করে যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূলের ভাষায় একবার যদি কোনো ব্যক্তি মুহাব্বতের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষটাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অন্তর থেকে বিশ্বাস করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, উপাস্য নেই, মাবুদ নেই। এই জিনিসটাকে আমরা অন্তর দিয়ে বিশ্বাস করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে যাবে। তার মানে হচ্ছে অন্তরের ভিতরে একটু পরিমাণ হলেও, অন্তরের ভিতরে একটু পরিমাণ হলেও ইমানের স্বাদ থাকতে হবে, ইমানের স্পিড থাকতে হবে। যদি স্পিড না থাকে এটা তো কাফের, মরা অন্তর। কোন ব্যক্তি যদি আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে নেতা হিসেবে মানে, জীবনে একবার অন্তরে বিশ্বাস করেছিলেন, মুখে স্বীকার করেছিলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, উপাস্য নেই, আল্লাহ হাবিব বলেছিলেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তিটি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এখন কাফেররা বলে ওয়াকালু লান তামাসসানা নার, আমাদেরকে জাহান্নামের আগুন বেশি স্পর্শ করবে না। এটা মুসলমানদের ভাষা, কাফেররা ব্যবহার করে। সম্মানিত মুসলমান, জাহান্নামের আমরা যে দুনিয়ার আগুনের মধ্যে লাকড়ি আগুন জ্বালাবার জন্য, আগুন বেশি যদি বলতে হয় তার গতি, জাহান্নামের আগুন তার গতি মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুন লাকড়ি হতে মানুষ এবং পাথর। এবার দুনিয়ার আগুন যেভাবে করে আমরা পানি দিই, দুনিয়ার আগুন জ্বলিব বলে আমরা বিভিন্ন লাকড়ি দিই, কিন্তু আল্লাহর ভাষায় জাহান্নামের লাকড়ি হলে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, পাথর এবং মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আর বিয়ে করে জাহান্নামের আগুন রক্ষা করে। জাহান্নাম এমন একটা স্থান যে জাহান্নামের মধ্যে মৃত্যু নাই। যত শাস্তি ভোগ করো না কেন, একবার মৃত্যুবরণ করিবা শুধু দুনিয়ার আখিরাতের মধ্যে আর কোনো মৃত্যু নাই। এটা মনে করো শরীরের মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে মরে গিয়ে মরে যাবে স্বাভাবিক, কিন্তু জাহান্নামের আগুনের মধ্যে মৃত্যু নাই। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, সেখানে কোনো মৃত্যু নাই। শাস্তির পর শাস্তি ভোগ করবে, শাস্তির পর শাস্তি ভোগ করতে হবে মানুষকে যারা জাহান্নামে যাবে। এই জাহান্নামের মধ্যে যাদেরকে দেয়া হবে কাফেরদেরকে, আল্লাহর ভাষায় জাহান্নামের আগুন কখনো কমানো হবে না। জাহান্নামের আগুনের তেজ কোনো সময় কমা যাইতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। হে জাহান্নামীরা, তোমরা জাহান্নামের স্বাদ, জাহান্নামের কষ্ট, জাহান্নামের অসহ্য কষ্ট তোমরা ভোগ করো কিয়ামতের আগ পর্যন্ত। কোনদিন কখনোই জাহান্নামের আগুনকে কমানো হবে না। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, বরং জাহান্নামের আগুনকে আরো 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 আগের চাইতে আরো বেশি বৃদ্ধি করা হবে, আগুনের তেজ কখনোই কমানো হবে না। অন্য একটা আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, সূরা বানী ইসরাঈলের 97 নম্বর আয়াত, কুল্লামা।